এই সামনে বর্ডার দেখো। কি রে ক্যামেরা, কি রে, ফোকাস করো, ফোকাস করো।
এই যে দেখতেছেন আমরা সীমান্তর কাছে চলে আসছি। কি সুন্দর সীমান্ত। হ্যাঁ, চতুর্দিকে ছাগল গরু বান্ধা আছে।
তারপর তার মাঝখানে একটা রাস্তা অসাধারণ দেখতে।
হ্যাঁ, আমরা যাচ্ছি দেখেন সীমান্তর পাশ দিয়ে। সীমান্তটা অনেক দূরে, একটু আগায় নিয়ে আসি। হুম, তারই মাঝে এখানে দেখা যাচ্ছে কি সুন্দর একটা আমের গাছ, তারপরে এখানে একটা চা ফ্যাক্টরি দেখা যাচ্ছে, কিন্তু আমরা অনেক দূরে আছি, এর কারণে দেখতে পাচ্ছি না।
গাছ একটা নয়, আমের গাছ অনেক।
হ্যাঁ হ্যাঁ, এখানে তো দেখা যাচ্ছে সুন্দর, পাশেই গ্রাম, বাড়িঘর।
এই যে ওই পাশে ওই যে সাথেই বাড়ি,
এখানে আবার একটা গেট আছে, মানুষজন পার হয়। হ্যাঁ, সাথেই বাড়ি, চা বাগান সাথেই।
ওটা এটা কয়েক না, ওটা বাড়ি।
হ্যাঁ, ভারতের ওইদিকে ওরা বাড়ি বাড়ি, ওটা সীমান্তের এদিকে কোনো বাড়ি নাই, শুধু চা বাগান আর চা বাগান।
এই পাশে একটা গেট আছে, এখানে একটা সামনে একটা গেট আছে।
হ্যাঁ বলছি, অনেক দূর ঢুকেছি এই উপকারে, এখন আর সীমান্ত দেখা যাচ্ছে না। আমরা ঢুকতেছি এখন একটা গ্রামের ভিতর দিয়ে, তাই একটু বিরতি। আমরা নতুন গন্তব্যে রওনা দিলাম, দেখা যাক কত দূরে নিয়ে যায় বড় ভাইরা। কত সুন্দর গ্রাম, চতুর্দিকে বাঁশ বাগান, রাস্তাটাও সেই অস্থির লাগতেছে।
এই বড়টা দেখা, বড়টা দেখা।
এই যে দেখা যাচ্ছে বর্ডার, দেখেন তো দেখা যায় কিনা।
অনেকটা
হ্যাঁ, দেখা যায় না রে, ফাটে যাচ্ছে। আরে ভজম,
ওটা বিএসএফ বেড়ে গেলে বাবরে মোটরসাইকেল বিএসএফ বোধহয় নাই আর। আরে ভাত খাবা গিয়ে সব নামাজ পড়বে।
যে মোটরসাইকেল যাচ্ছে আস্তে আস্তে বানাবে,
ধরো
দূর অনেকক্ষণ দূর। আমরা চলে আসলাম আবারও সামনে চা বাগান দেখতে পাচ্ছেন। আমাদের দুইটা গাড়ি সামনে চলে গেছে, আমরা পিছনে। রাস্তাটা খুব বালা তো, মানে এটা বালুর পয়েন্ট যেটাকে বলা হয়, এখানে ট্রাক লোড হয়। এখানে কি সুন্দর একটা বাড়ি, বাড়ির সাথে আম গাছ, চা বাগান। ওই যে আমাদের দুই ভাই চা কাটতেছে, দেখতে পাচ্ছেন সুন্দর।
পেঁপের গাছ,
এখানে কত সুন্দর একটা বাড়ি।
বাড়ির সামনে কত সুন্দর একটা ফুল গাছ।
ওই জুতা উঠাবে
এটা নদী না আর কিছু বিল যাওয়া না, নদী না আর কি।
হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে পাহাড়ের মতো না?
হ্যাঁ, অসাধারণ দৃশ্য, পাহাড়ের মতো দৃশ্য।
রোনাল্ডো
হুম,
সাধারণ দৃশ্য, একটা পাহাড় পাহাড় দেখলাম, ছোট পাহাড়।
হুম, কত সুন্দর জায়গা, ও খুব ভালো লাগছে। হ্যাঁ,
আমাকে খুব ভালো লাগতেছে। এত সুন্দর জায়গা কেন? আমার কাছে তো সেই লাগতেছে, তোমার কাছে কি লাগতেছে?
এই যে একটা দেখুন ভাই দৃশ্যটা অসাধারণ, একটা বিশাল বড় একটা পাহাড়।
এই যে দেখুন ভাইরা, আপনাদের মঞ্চে দেখতে পাচ্ছেন নদীর মতন একটা পাহাড়। এই পাহাড়টি দেখতে আসছি আমরা। এই যে দেখুন আমাদের রাস্তার বরাবর না, সামনে দেখুন একটা নদী, নদীর ওই পাশেও জঙ্গল, এই পাশেও জঙ্গল, শুধু জঙ্গল আর জঙ্গল।
আমাদের রাস্তা আর পুরাবে না।
এই যে দেখতে পাচ্ছেন ভাইয়েরা, নদীর মতন একটা পাহাড়।
যে কুন্ডে যাও,
নদী নদী কিন্তু দেখ হয় না, মাখার এটা খাল।
এই যে ভাইয়ারা দেখুন, এই যে একটা নদী দেখতে পাচ্ছেন, এই যে নদী, এই যে নদী, এই যে দেখতে পাচ্ছেন ভাইয়ারা, নদী আর নদী,
রে বিশাল নদী রে,
এ এ পার হওয়া যাবে তো?
পাহাড় আর পাহাড়।
ওই তো মুখ দিয়ে বুঝা যায় আস্তে আস্তে।
খটখটি আছে।
এই যে দেখুন নদী, আরে রাস্তায় আছে।
এটা বোধহয় ভালো পাথর উঠে রে টেকাটি দিয়া।
এই যে দেখতে পাচ্ছেন।
এটা ইন্ডিয়ান না।
হ্যালো, এ বেড়ে পাইছি রে।
ও এটা কিনে আসিস।
এই হিমালয় পাহাড়
ওইটা হচ্ছে ওই যে ইয়ে গাড়ির টিউব গেলা।
খালি নাই, এক হাঁটু পানি।
তোমার বিকাল তিনটা চারটা
হ্যাঁ, পানি নেই।
আই তো দে। আচ্ছা।
হ্যাঁ, এলাকায় কোনটা কি করবেন করো দি।
মোক পাখা করিয়াও নাই।
আর জঙ্গলখানা যা।
চল, খাওয়া যাবে।